আজ সোমবার 2রা কার্তিক 2025 সালের 20শে অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ দীপাবলির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা মাতা কালীর গোপন প্রণাম শক্তিশালী মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন। এটি আপনারা জপ করতেই পারেন, যারা বিশেষ করে দীক্ষিত তারাই জপ করুন। বাকিদের ক্ষেত্রে বলবো শেষের দু আড়াই লাইন জপ করতে পারেন। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আর যারা কোনো কিছুই পারবেন না তারা 108 বার বলুন ওম ক্রিং কাল্লই নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন। আজ অবশ্যই মাতা কালীর মন্দির আপনারা ভ্রমণ করুন, সেখানে 5 রকম ফল 5 রকম মিষ্টি দিয়ে নিজের নাম গোত্র ধরে আপনারা পূজা দান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, খুব সম্প্রতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন। 18 তারিখে বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন ধনতেরাসের দিন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক ঠিক কী কী প্রভাব আসতে চলেছে এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মানসিকভাবে আপনারা হালকা অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি অতিবাহিত করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। আজ যারা চাকরিজীবী আছেন, ছুটির দিন হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতার কারণে স্বীকৃতি লব্ধ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, সামাজিক আধ্যাত্মিক ক্রিয়াকলাপ আজ বৃদ্ধি করুন, দেখবেন সমাজে আপনাদের পপুলারিটিও আজ কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করা থেকে বিরত থাকুন। পরিবারের তর্ক বিতর্ক বিরোধ কিন্তু আজ বাড়তে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে ভুলবেন না।